আমাদের সমাজে কিছু ভাই আছেন যাদের ইমানটা বড় নড়বড়ে, ইমান কখনো আসে তো কখনো চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে যে কথা বলে গিয়েছেন যে কেয়ামতের আগে একটা সময় এমন আসবে যখন আমার উম্মতের অনেক লোক এমন হবে যারা সকালে ইমানদার থাকবে তো তারা বিকালে কাফের হয়ে যাবে। আবার বহুত লোক এমন থাকবে যারা বিকালে ইমানদার ছিল কিন্তু রাত পোহায় সকাল হতে না হতে তারা কাফের হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন ওই সময়টা আসার আগে আগে তোমরা যত বেশি পরিমাণে পারো নেক আমল করে সারো, নেক আমলের পথে তোমরা কোনো কমতি করো না, কোনো অলসতা করো না, যত বেশি পারো নেক আমল করতে থাকো। দোস্ত মোহতারাম, সূরা আল হজের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন এরা সুস্পষ্টভাবে ক্ষতিগ্রস্ত এবং তাদের জন্য জাহান্নাম অবধারিত। তারা কারা? আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলছেন কিছু মানুষ এমন আছে যারা দ্বিধাদ্বন্দ্ব সহকারে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করে আস্থা এবং অবিচলতার সাথে নয়, বরং দ্বিধাদ্বন্দ্বের সাথে, তাদের মনে কোনো স্থিরতা নাই। ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, ইবাদত করে যদি দেখে তার লাভ হইতেছে, আগে নামাজ পড়তো না এখন নামাজ পড়া শুরু করছে, ব্যবসায় বরকত হইতেছে, টাকা পয়সা বাড়তেছে, সব দিকে শুধু ভালো হইতেছে, তাহলে সে ইমানের পথে থাকে, তার ইবাদত করার পরিমাণ আরও বেড়ে যায়। আগে পাঁচ ওয়াক্ত পড়তো, এখন তাহাজ্জুদ পড়ে, এখন আওয়াবিন পড়ে, এখন ইশরাক পড়ে, আবার তসবিহ নিয়ে জিকির আজগার করে, তার ইবাদত বাড়তেছে। ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, আর যদি ফিতনা হয়, আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা আসে, তাহলে সে পিছনে ফিরে যায়। আগে যে অবস্থা ছিল বলতে থাকে আরে আগে নামাজ পড়তাম না, আগে পর্দা পশিদা করতাম না, দিন শরীয়ত মানতাম না, আগেই তো ভালো ছিলাম, নামাজ পড়া শুরু করলাম আর একের পর এক বিপদ আসতে শুরু করলো, তা তো নামাজ যখন পড়তাম না তখনই ভালো ছিলাম। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের সমাজে এই ধরনের বহু লোক আছে, আগে নামাজ কালাম পড়তো, কিন্তু যখন কোনো একটা বিপদ মুসিবত এসেছে তখন নামাজ পড়া বাদ দিয়ে দিছে। তো যারা এই ধরনের চরিত্রে চরিত্রবান, অর্থাৎ ভালো দেখলে ইবাদতের পথে আসে, কিন্তু যদি ক্ষতি দেখে, যদি আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা আসে, তাহলে আর ইমানের পথে নাই, তাহলে আগের অবস্থায় ফিরে যায়। আল্লাহ বলছেন এই লোকগুলো খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, এরা আখিরাতেও ক্ষতিগ্রস্ত। যালিকা হুয়াল খুসরানুল মুবিন, এটাই হলো সুস্পষ্ট ক্ষতি।
মুনাফিক যারা ছিল তারা হুবহু এই চরিত্রের ছিল। আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধের জন্য রওনা দিয়েছিলেন, তখন নবীজির সাথে তিনশো জনের মতো মুনাফিক ছিল, যাদের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। তারা তো প্রকাশ্যে মুসলমানই ছিল। ওই দিনের ফজরের নামাজও তারা নবীর সাথে পড়েছিল, নবীজির পিছনে জামাতে তারা নামাজ আদায় করেছে। নামাজের পরে পরামর্শ হয়েছে, সেখানেও বসেছে, পরামর্শ দিয়েছে, কিন্তু তারা ইমানদার ছিল না, মুনাফিক ছিল? মুনাফিক ছিল। এই মুনাফিকদের বৈশিষ্ট্য কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বহু স্থানে বলেছেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা উলাহা উলা ওয়ালা ইলাহা উলা। এরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, দোদুল্যমানতার মধ্যে আছে, তারা এদিকেও নয় ওদিকেও নয়, অর্থাৎ পরিপূর্ণভাবে ইমানের দিকেও নয় যে বিপদ মুসিবত যাই হোক আমরা ইমানের পথে থাকবো, তারা এই ধরনের না। আবার পরিপূর্ণভাবে কুফুরির দিকেও না, কখনো ইমানের দিকে আবার কখনো কুফুরির দিকে। এই মদিনার মুনাফেক যারা ছিল, যখন কোরআন মাজিদে মিষ্টি মিষ্টি আয়াতগুলো নাজিল হতো, ঘটনাবলী নাজিল হচ্ছে, মুসলমানদের সুসংবাদ দেওয়া হচ্ছে, মুসলমানদের কল্যাণ হচ্ছে, বদরে মুসলমান বিজয় হয়েছে, খন্দকে খাইবারে মুসলমান বিজয় হয়েছে, মক্কা বিজয় হয়েছে। বিজয় যখন হয় তখন তাদের ইমান একটু ভালোর দিকে চলে আসে, তখন তাদের নামাজের গতি বেড়ে যায়, তখন তারাও তাহাজ্জুদ পড়ে, তারা সাহাবীদের সাথে খুব ঘন ঘন মেশে ইমানের পথে আসতেছে। আবার যখন কোনো পরাজয় হয়, উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় হলো, অথবা আল্লাহ তাআলা যখন কোনো একটা কষ্টকর বিধান নাজিল করলেন যে তোমাদেরকে যাকাত দিতে হবে, কষ্ট করে যে সম্পদ কামাই করেছ এখান থেকে চল্লিশ ভাগের এক ভাগ দুস্থ গরিবদেরকে দিয়ে দিতে হবে, তখন তো তাদের পকেটে টান পড়েছে যে সম্পদ কষ্ট করে কামাই করছি এখান থেকে দিয়ে দিতে হবে। ঈদের বিধান যখন আসছে তখন খুব খুশি, ফুর্তি করব, আনন্দ করব, কোনো সমস্যা নাই। কিন্তু রোজার কথা যখন বলা হয়েছে রোজা রাখতে হবে, কোরবানি করতে হবে, সম্পদ খরচ করতে হবে, তখন তারা নাই, তখন তারা পিছু টান দিচ্ছে। জিহাদের ময়দান থেকে যখন তারা গনিমত পাইত, যখন তারা মুসলমানদের পক্ষ থেকে যাকাতের সম্পদ পাইত, অথবা কোনো জায়গা থেকে সম্পদ এসেছে, আল্লাহ রসুলের কাছে কোনো দান সদকা এসেছে, সেখান থেকে যখন তারা ভাগ পাইত, যেহেতু উপরে উপরে মুসলমান, সেহেতু ইসলামের বিধান তো তাদের উপরে কার্যকর, তারা তো যাকাত সদকার অংশ পাবে। যখন পাইত তখন তারা ইমানের দিকে আসতো। আবার যখন তাদেরকে বলা হইতো তোমাদের তো এখন অনেক সম্পদ আছে, তোমাদের উপরে যাকাত ফরজ, যাকাত দিয়ে দাও, তখন তারা পিছু টান দিত। যুদ্ধে যাইতে হবে, তখন পিছু টান দিত, নানান ধরনের বাহানা পেশ করতে থাকতো। তো এই যে কাজগুলো, এগুলো মুনাফিকদের আলামত, এগুলো মুনাফিকদের নিদর্শন। এবং মুনাফিক যারা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে অত্যন্ত ভয়ঙ্কর সতর্কবার্তা উচ্চারণ করেছেন। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদের ব্যাপারে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানের ঘোষণা দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, যেখানে শাস্তি সবচেয়ে বেশি হবে সেখানে মুনাফিকরা থাকবে। দোস্ত মোহতারাম, ঈমানের উপরে অটল অবিচলতা এটা একজন মুমিনের জন্য সবচেয়ে বড় নিয়ামত। শয়তান আমাদেরকে তো ধোকা দিবেই, শয়তানের কাজই তো ধোকা দেওয়া, আমাদের নফসও আমাদেরকে ধোকা দিবে, নফসের কাজই তো ধোকা দেওয়া। কিন্তু আল্লাহর কাছে সব সময়ের জন্য ইস্তেকামত চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে নফসের ধোকা থেকে, শয়তানের ধোকা থেকে, মানুষ শয়তান, জিন শয়তান, সব ধরনের শয়তানের ধোকা থেকে আমাকে হেফাজত করেন, আপনি আমাকে জান্নাতের পথ দেখান। সব সময়ের জন্য এই দোয়া করতে হবে। সূরা আল ইমরানের শুরুর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইমানদারের জন্য। প্রতিদিন এই দোয়া যত বেশি পরিমাণে পড়া সম্ভব পড়ার চেষ্টা করা উচিত। দোয়াটি হচ্ছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, আপনি তো অত্যন্ত মেহেরবান, আপনি তো অত্যন্ত দয়ালু, আপনি মেহেরবানি করে আমাদেরকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিয়েন না, আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন, আপনি তো সবচেয়ে বড় দাতা, আপনি তো সবচেয়ে বড় অনুগ্রহকারী। তো আল্লাহর কাছে এই দোয়াটা আমাদের বেশির থেকে বেশি পরিমাণে করার দরকার। হাদিসে পাকে আল্লাহ রসুল দোয়া শিখিয়েছেন যে হে আমার উম্মত, তোমরা প্রতিদিন এই দোয়াগুলো বেশি বেশি করে করবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি মেহেরবানি করে আমাদের অন্তরকে ঈমানের উপরে অটল অবিচল রাখেন। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা ইলা তাআতিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি মেহেরবানি করে আমাদের অন্তরগুলোকে ভালোর দিকে, ঈমানের দিকে, আনুগত্যের দিকে পরিবর্তন করে দেন। আমাদের অন্তর তো গুনার দিকে যেতে চায়, আমাদের অন্তর তো কুফর শিরকের দিকে যেতে চায়, নেফাকের দিকে যেতে চায়, মাসিয়াতের দিকে যেতে চায়, আপনি মেহেরবানি করে আমাদেরকে হেফাজত করেন। দোস্ত মোহতারাম, হাদিসে পাকে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের হৃদয়গুলো আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝে, ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, তিনি যেভাবে চান এই অন্তরগুলোকে পরিবর্তন করেন। অন্তরগুলো পরিবর্তন হয় কখনো ইমানের দিকে, কখনো কুফুরের দিকে। এজন্য সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। হাদিসে পাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন যে অনেক বান্দা এমন আছে যারা জান্নাতের পথে চলতে থাকে, জান্নাতের কাজ করতে থাকে, ভালো লোকদের সোহবতে তারা যেতে থাকে, এবং এভাবে চলতে চলতে একটা সময় এমন হয় তার মাঝে আর তার জান্নাতের মাঝে মাত্র এক হাত দূরত্ব থাকে, আর এক হাত আগালেই সে জান্নাতে চলে যাবে। মৃত্যুই কেবলমাত্র অন্তরায়, তার মৃত্যু হলেই সে জান্নাতে যেতে পারবে।
কিন্তু তখন সেই ব্যক্তির দিল পরিবর্তন হয়ে যায়, সে আল্লাহর নাফরমানি করে বসে, গুনাহ করে বসে এবং ওই অবস্থায় তার মৃত্যু হয়, ফলশ্রুতিতে জাহান্নাম তার ঠিকানা হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আবার বহু বান্দা এমন আছে যারা সারা জীবন হয়তো অনেক গুনাহ করেছে, অনেক নাফরমানি করেছে, এমনকি তার মাঝে আর জাহান্নামের মাঝে এক হাত মাত্র ব্যবধান আছে, মৃত্যু হলেই সে জাহান্নামে পৌঁছে যাবে। তার দিল ভালোর দিকে তখন পরিবর্তন হয়, সে তওবা করে, আল্লাহর কাছে ফিরে আসে, এরপর তার মৃত্যু হয় এবং সে জান্নাতবাসী হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। দোস্ত মুহতারাম, এজন্য ঈমানের উপরে অটল অবিচল থাকার ব্যাপারে আমাদের সবাইকে যত্নশীল হতে হবে। আমরা নামাজের মধ্যে যে সূরাটা সবচেয়ে বেশি পড়ি, ওই সূরাটার কি নাম? সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? আমাদের একটু ফিকির করার দরকার, একটু বোঝার চেষ্টা করার দরকার। এই যে সূরা আল ফাতিহা আমরা পড়তেছি, সূরা ফাতিহায় আমরা আল্লাহর কাছে কি চাই, আল্লাহর কাছে আমরা কি বলি? সর্বপ্রথম যে আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক, আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু, যিনি পরম করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলছেন, বান্দা বলো, হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইবাদত করি কার? আল্লাহর। সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তুই আমার কাছে কি সাহায্য চাস? আমরা তো জানি না যে আল্লাহর কাছে কি চাইতে হবে। আল্লাহ তাআলা তো মেহেরবান, তিনি শিখিয়ে দিচ্ছেন যে বান্দা আমার কাছে এইভাবে দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আমরা তো আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, তো সবচেয়ে বড় সাহায্য হলো আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দান করেন, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দিয়ে দেন, এটা সবচেয়ে বড় সাহায্য, এটা আপনার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সেই পথ যেই পথে যারা চলেছে তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, আপনার নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন, আপনি আমাদেরকে এই হেদায়েতটা দেন। আল্লাহ তাআলা তো এখানে টাকা পয়সা চাওয়ার কথা বলতে পারতেন, গাড়ি বাড়ি চাওয়ার কথা বলতে পারতেন, দুনিয়ার কোনো নাজ নিয়ামত চাওয়ার কথা বলতে পারতেন। বলেছেন? আমাদেরকে দুনিয়ার কিছু চাওয়ার শিক্ষা দিয়েছেন? কোন বিষয়টা চাওয়ার শিক্ষা দিলেন? যে বান্দা আমার কাছে হেদায়েত চাও, যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে তাদের পথে চলার তৌফিক চাও। এরপরে কি বলছেন? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আপনি আমাদেরকে ওই সমস্ত লোকদের পথ থেকে হেফাজত করেন যারা বিপদগামী হয়ে গেছে, যারা অভিশপ্ত হয়ে গেছে, যারা পথভ্রষ্ট এবং যারা অভিশপ্ত, ওদের পথ থেকে আমাদেরকে হেফাজত করেন। দোস্ত মোহতারাম, সূরা ফাতিহার মতো একটা সূরা যেটা আমরা প্রতিদিন অসংখ্য অগণিতবার তেলাওয়াত করি নামাজ এবং নামাজের বাইরে, এই সূরাটা আমরা কতবার পড়ি তার কোনো ইয়ত্তা নাই, তার কোনো হিসাব কিতাব নাই। তো এই সূরার মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা সূরা যেটার মাধ্যমে কোরআন শুরু হইল, ওই সূরার মধ্যে আল্লাহর প্রশংসার যে বাক্যগুলো সেগুলো শেষ হওয়ার পর আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত চাওয়ার শিক্ষা কেন দিলেন? আমাদেরকে হেদায়েতের উপরে অটল অবিচল থাকার দোয়া কেন করতে বললেন? যারা বিপদগামী হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে, ওদের পথ থেকে বিরত থাকার কথা কেন বললেন? এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে আমাদেরকে বিবেচনা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা ভাবি, যদি আমরা ফিকির করতে পারি, তাহলে আমাদের জন্য হেদায়েতের উপরে অটল অবিচল থাকাটা সহজ হয়ে যাবে। আর যদি আমরা বেফিকির হয়ে যাই, আমরা বেখবর যদি হয়ে যাই, তাহলে আশঙ্কা আছে যে আমরা ঈমান হারায় বসব। আমাদের অবস্থাও ঠিক তেমন হবে। আল্লাহ রসুল যেটা বলে গেছেন যে লোকজন সকালে ইমানদার থাকবে, সন্ধ্যা হওয়ার আগে কাফের হয়ে যাবে। সন্ধ্যা ইমানদার থাকবে, সকাল হওয়ার আগে কাফের হয়ে যাবে। দোস্ত মোহতারাম, আমাদের অবস্থা যেন এমন না হয়। আমরা বেশির থেকে বেশি পরিমাণে কোরআন মাজিদের উপরে, আল্লাহ রসুলের হাদিসের উপরে জ্ঞান অর্জন করার চেষ্টা করি এবং এই বিষয়গুলোকে আমলে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।